ইউটিউব সামগুন দাৰাম তাতে চাগ যোন পাৰ বেল দে ভূৰ্ক ইপিলাৰ অৰ্হে গান্ধী বা অন্য বন পুমাৰ হোৱাৰ উদু লাগ বগে ডাৰ ভাৰত জনাম লেনা আমগে গান্ধী বা আমা আমি বি খান তপাগাম বাইরি ডানা স্বাধীনাম আবুসম আান্ধি বাবা কেদাম কুল মচা অচাম কেদাম জনুম খোচা আখির পিডা হর আমগে গান্ধি বাবা समा सामकत बडित कित रिया इत सलूकऱ्या इतं पार्चा पारचा अमगे गांधी बाबा लगाय ला धुरव रिठी धुरवलेनाम तुडिपीठी जीव सुधव अलाई केदा अमगे गांधी बाबा আমাক কাম আিদাৰী জহাৰ আম আমগে গান্ধী বা অনি মুচক তো যা নে বনী বাবতে অনসাদ কিছু গংকে অন্যাবান তো নয় গান্ধী বাবা যা আব মানুষ জাতির জনক মেন হহাত্মা গান্ধী যদি পুরো বনলা তো হোক করমচান মোহনদাস করমচানোহনদাস করমচান গান্ধী গান্ধী বাহানা সে উপাধি কম কে যাহা অকালেক গুন चेक कथा तो चे को आगे नो अन तलाते फोटल सदर का मैं गांधी बाबा जहाँ अक्तोना कथा अन तलाते चये बोना तो चेहना उनमार उदो लगित बोगे डहार भारत रद लेना आमगे गांधी बाबा से भारत तो चिकाते उनमको है ইংরেজ সরকার সাশনতে অনকান বে বাড়ি কমিতে হানতে ছতিবাহ আরুম আগে সে আপনার জাতিকে উপরুম যা ডাহার হিড়ি চবাড় তো উর সে বোগেডাহারিতী কিন্তু গান্ধী বাবা উফেল সে বঙ্গবর্ত উফেল অনেকগে নয় ভারতের উক্তি গান্ধী বাবা দান হেসে আমার বেশি বিন খান তোপাগাম বাইরি ডা স্বাধীনাম আবুসম আগে গান্ধী বাবা অনলাইায় আমার বেশি বিন খান্ত আয়া বুধ আকিল দেতে যাহেক পান্তা সে হর তত মানুষ উডুমান ওয়ার কাড় ডার বগে ড ছুত আগুনা পানতা চাবলেকে বেছি বে খা মানে তালে উমখন অৱাৰি পানত চিকা কেইদিন বাইৰ চাল তেনেকুৱা খানে আবাদ আবৰৰে আৰু আবকা হেছে তালে অনা চিকা কাইৰেজ কোৱা

আর অকোপ আনগাম মহাত্মা গান্ধী তুমি দারায় অসজ আন্দোলন হ্যাঁ ভারত ছড়ো আন্দোলন আইন অমান্য আন্দোলন তো নানান আপনা আন্দোলন তালার আন্দোলন আজ এ চিকায় এত আন্দোলন তাদের থেকে ইংরেজ সরকার বিরুদ্ধে নানা হুনা কমি ক চিকায় সুসার কায় এবং যে স্বাধীন কদায় তো অনকনা বিভিন্ন কম কর্মসূচি এবং গড়ে তো উদান দে দার কিন্তু ইংরেজ বাইরে এসে। কাছে দায় যে লাইদ কামাম কুল মোচা অচাম খোঁচা আখির পিডে হর আমগে গান্ধী বাবা যে এসে কাম অ জনুম খচা আখির পিডে হর আমগে গান্ধী বাবা তো যদি বন্যা এসে আমচা কুল মচা বলতে যাই তুলনা কদায় সে তুলো জখাই তো ইংরেজ কামি কারধানি সে ভারতের মানুষ কচলন হ্যাঁ তো চিকা অচাম জনুম খচা এবং ব্যবস্থা করার ব্যবস্থা কিন্তু পুরোপুরি চবাকে হ্যাঁ আর জন খরচা রাহারতে দারহাতে ভারতের মানুষ জীবন ধারণ বৈচিত্রি এটকেটে আর হারা চিতার জানুম খাতে লাইল আকের পিনে হর

ইন এরপর নেন লাই যে সমাকাতে বাড়ি ইত সারি সুলুকের ইত হ্যাঁ সামগ্রে বাড়ি ইা একটা বাড়ি ইত্যাদি বলতে কাটনা ইংরেজ ভারত গবল কত সাধানি এবং ভারতের মানুষ চিতানরে বাড়ি কমি এত আর অনু জন বিতা যেহেতু কিন্তু বাড়ি ইত্যাদি ইংরেজি ভারত হে আপনার বংশ বিস্তার হুদি আকমে বছরের পর বছর যদি সাশোনা তাহলে যা যদি তেমন এখান গিরা বাসি এবং গিরা বাসি ভারত ভারত পরবর্তী ক্ষেত্রে লগা জটিল তো চিকা গায়

সে অধিকার কথা এবং লড়াই সাহা করত লগাকে পাত তালা থেকে লোক আর ভারত রম পারচা আগে বান্ধি গান্ধি বাবা ভারতের কমগে গান্ধি বাবা নয় যে সাথে কারধানি খোলা লাগা ছাড়া সে নাকা সাহা कितु उन आंदोलन लड़ाई तलाते सम्भव लेनते लेदाएं गांधी बाबा कि सामना आ निति से जहाँ लड़ाई महा पर्तन हेतह उन्हेंगे किन्तु पार्चा कब मी भारत सामान मानी कोटा नवासल मार्शल से डरहा महाम আকিল গান্তসড়া নয় পে বেল চলে লগাই রটে রিঠি ধুরো তুড়ি পিটি জী সুধো সুদম আলায় আপনি গান্ধী বাবা কিন্তু নয় মুখ গান্ধী বাবা যাহ যে আয়া জীবী সুদূ আলায় হয়েেন আয়া যা কামি কানা কমি হই কর্তী ক্ষেত্রে আজ কিন্তু এম হয়েেন হেসে মিটান লাই শুধু চিতান দুল আত্মতেগ সে আত্মবলিদান যদি বনয় তো নানা কথা তো নয় অনড়িয়া কথা হম নয় লাইত কেন যে সুদম আলা আমগে গান্ধী বাবা ইংরেজ সরকার কারতক্ষণে লাগা কে পরবর্তী খেত্রে বাড়াইব গান্ধী বাবা অকালে আজ ধর ধরতে বাকি হয়েলায় আত্মহত্যা গাতে কেউ গজল দেয়া যাহা দাও হয়তো ওনা খন আরো ঢের দিন বাঞ্চা আগুয়া কিন্তু ওনার দো কিন্তু আত্মহত্যা গাতে কেউ গজ কা দেয়া আত্মহত্যা দাম আত্মঘাতী গাতে মানে কো গজ চো কা দেয়া হ্যাঁ আজ বাই গজ কা দেয়া যে বিভিন্ন তলে কৌশলতে যাই হোক কেনা ওনা লাগা নডে লেই দাই কিন্তু যাহা ভারত দেশম না যাহা কুকুমু নেল কাতে আয়া কামিরে আড়গুলনা এবং ভারত দেশম Radin katek se ayak jah enem menak kato kato yang nyela, talle nagam aro ade jastida parai namun nagam kona ge, nagam a ade moxtamon nam dale a gandiba ba yodi katek to. Ese to ino pure jahan onde a ari nyamet kana ai dari di ba. আমাৰ কাম আমাৰ কাম দা পানতা কান্ত আি কিন্তু প্ৰতীটি মানে যুক্তিযুক্ত এবাৰ কামনা মাহটো যুক্তি সময় লাভ নেটান কথা কৈহাৰ কেত কিন্তু গান্ধী বাবান কামিয়ে থাকে নাই যাতে সামগ্ৰী কিন্তু আয়দাৰী আন পান খানে আয়দাৰী খেক কিন্তু নামে তাই যত গুল অকা কিন্তু কিন্তু মানে যা অৰ্জ কৰ্জ যাম লা nah dokintui, nyaman di dekat jual karena kami jahat kami kesabedet karena orangnya order dokintui, kami teh karena, karena orang lekat ya dua-dua om dua-dua om juhar aming aming Gandhi Baba orangnya muncul darau, orangnya sudah bersatu sekolah kacik, Gandhi Baba juhar ikannya, jama jahal karena usir bapna cinta, karena jahal karena kami dina, ah adik antama, cintu, orang lekat ya amgota dua-dua om dua-dua om hordan kintuk, cikam karena juhar am karena orang sabti